একটা বিরাট বড় গ্রুপ সাংবাদিক সহ মহিউদ্দিন রনি আসছে, আচ্ছা বিভিন্ন ধরনের কথা বলতেছে, বিভিন্ন এলিগেশনের কথা বলতেছে। আপনি বলছিলেন এরকম কেউ আসলে আপনাকে ফোন দিতে।
দেখেন দেখেন নিচে রাখেন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। কে বলছেন ভাই, একটু বলেন তো।
আচ্ছা, আমরা হচ্ছে এখানে সাধারণ শিক্ষার্থী এসেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের, ওনার ব্যাপারে কিছু অভিযোগ এসেছে, আমরা ওনাকে গিয়ে সরেজমিনে দেখাতে চেয়েছি যে আপনি আসেন।
আচ্ছা আচ্ছা, সাধারণ শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়, আপনি কোন ডিপার্টমেন্টের, কোন সেশনের, কোন হলের, আপনি সেটা একটু বলেন তো আমাকে কাইন্ডলি।
আমি থিয়েটার অ্যান্ড পারফরমেন্স স্টাডিজ ডিপার্টমেন্টের 17-18 সেশন শহীদ সার্জেন্ট জহুরুল হক হলের, আমার নাম মহিউদ্দিন রনি।
ভাই আপনি, আমি হাসিব ভাই, হাসিব বলতেছি ভাই।
হাসিব বলো।
ভাই কি হয়েছে ওখানে, কাহিনী কি আমার একটু ক্লিয়ার করে বলেন তো।
ব্যাপারটা হচ্ছে এই যে এখানে যে ব্যক্তি বসে আছে, ফোন, আমরা তো ওনার সামনে দাঁড়ায় আছি, এই ব্যক্তির ব্যাপারে অভিযোগ আসছে যে যখন শিক্ষার্থীরা আসছে বুঝছো গুলি টুলি খেয়ে, এই ব্যক্তি হচ্ছে শেখ হাসিনার যে নির্দেশনা দিয়েছে যে কোনো শিক্ষার্থীকে যদি এখানে আহত কোনো শিক্ষার্থী আসে তাদেরকে যেন ট্রিটমেন্ট না দেওয়া হয়, হ্যাঁ, এবং সেটা বাস্তবায়ন করার যে মিটিংটা হয়েছে সেই মিটিংয়ে এই ব্যক্তিও মানে যুক্ত ছিল এবং উনি এইমাত্র এই কথাই বলছে।
আচ্ছা আচ্ছা, উনি উনি বলুক, এরপর আমার উত্তরটা শুনেন আপনি।
ওয়েট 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 ওয়েট, হ্যাঁ, উনি বলছে সেই সিক্রেট মিটিং উনি ছিল এবং উনি বলছে যে এই শিক্ষার্থী মানে ডাক্তারদের পক্ষ থেকে শেখ হাসিনার পক্ষে বিবৃতি দিয়ে, হ্যাঁ, একটা শান্তি মিছিল হয়েছে না, জানো কি না?
হ্যাঁ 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 হ্যাঁ, শুনতে পেরেছি।
হ্যাঁ, তো সেই মানে দফাদারদের কবর দেয়, সেই দফাদারদের কবর দেওয়ার মধ্যে উনিও একজন।
জি জি ভাই, জানি তো।
হ্যাঁ, তো সেই জন্য ওনাকে আমরা জিজ্ঞেস করতে এসেছি যে শিক্ষার্থীরা কেন ট্রিটমেন্ট পেলো না। এখন উনি আমাদেরকে লিস্ট দেখাচ্ছে যে এই এই ট্রিটমেন্ট পেয়েছে, এই এই হচ্ছে, এই হচ্ছে, কিন্তু আমরা নিজেরা এসে সবাইকে জিজ্ঞেস করে দেখলাম যে ভাই হচ্ছেটা কি, বলতেছে যে ভাই আমাদেরকে যখন আমরা আসছি আমাদেরকে 3 দিন পর্যন্ত অ্যাডমিটই করে নাই, আবার কেউ বলছে 5 দিন পর্যন্ত আমাদের দেখেই নাই, পাত্তাই দেয় নাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এইরকম অনেকগুলো অভিযোগ আছে। তো এখন ওনাকে আমরা বলেছি যে ভাই আপনি একটু তাদের কাছে যান, শিক্ষার্থীদের কাছে যান, প্রশ্ন করেন, জানেন, আমরা আপনাকে দেখাই। তো উনি হচ্ছে দেখাতে, উনি যেতে চাচ্ছে না, উনি সব প্রশ্ন বা সব উত্তর বা সব এলিগেশনকে মিথ্যা বলে প্রমাণ করে দিচ্ছেন, উড়িয়ে দিচ্ছেন, একদম শেখ হাসিনার মতন আর কি।
উনি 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 হচ্ছে এখন শিক্ষার্থীর সাথে দেখাও করবে না।
এই আর কি, এটাই বললো।
আচ্ছা,
কেন দেখা করবে না?
নাম সেভ করা কি নামে দেখেন তো ভাই, নাম্বারটা নাম্বারটা কি নামে সেভ করা?
না আমি তো হ্যালো, আমি আমি এই পরিচালক ডাক্তার গোলাম মোস্তফা বলছি।
উনি কি বিজি?
ADAG নাকি?
আমাকে ওনারা ঘেরাও করে রাখছে।
হ্যাঁ হ্যাঁ,
উনি যে ইলিগেশনগুলো দিয়েছিল একটাও ঠিক না।
আচ্ছা, হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
আমার কাছে সব ডকুমেন্ট আছে। আমরা একদম মানবিক কারণে প্রত্যেকটা রুগীকে চিকিৎসা দিয়েছি। এটা তদন্ত করা হোক।
আমি চক্ষু বিজ্ঞান হাসপাতালে আছি,
আমি মনে করি যে আপনাদের তরফ থেকে তদন্ত কমিটি করে এটা তদন্ত করেন।
চক্ষু বিজ্ঞান হাসপাতালে,
যদি তদন্তে প্রমাণিত আমি দোষী হই তাহলে
এখন এখন
আমি চক্ষু বিজ্ঞান
আমি পদত্যাগ করব।
শোনেন শোনেন শোনেন,
হাসপাতালে।
হ্যাঁ
এখন হচ্ছে যে রনি ভাই আছে না, শিক্ষিত আছে, সে যাচ্ছেন, আপনি রুগীদের সাথে একটু দেখা করেন।
হ্যাঁ হ্যাঁ, আগারগাঁও।
হ্যাঁ হ্যাঁ, দেখা করবো, দেখা করবো না কেন, বলছি তো ওনাকে দেখা করবো।
না না না, এখন দেখা করবে, কিন্তু যে এলিগেশন গুলো আসছে উনি তো ডিনাই করছে,
হ্যাঁ, আপনি তার সাথে যান, তাকে কোঅপারেট করেন, সে যেভাবে চায় আপনি
আচ্ছা, পরে কথা
এর
আচ্ছা, ওটা প্রমাণিত
বলবো।
পরীক্ষাতে কি হবে?
হলে
হ্যাঁ হ্যাঁ
জীবনে
পদত্যাগ করবে বলছে।
এরপর উনি কি করবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা করেন আপনারা।
এগুলো প্রমাণিত হলে তো পদত্যাগ করবে বলছে।
আমি আপনাদের কাছে আপনার সেন্ট্রালের ইয়ে তো আপনারা তিনজন লোক দিয়ে আপনি কালকে এটা তদন্ত করান, আমাকে এখানে আমার কোনো দোষ আছে কিনা এটা দেখেন, তদন্ত করেন।
ওকে ওকে ওকে, অবশ্যই অবশ্যই সেটা করবো।
এইভাবে আমাকে একতরফা দোষী করাটা ঠিক না, এটা তদন্ত করেন এখানে।
আর আর আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর আপনি হচ্ছে তারা আপনাকে রুগীদের গিয়ে দেখতে দেখতে বলতেছেন এবং কোনো সমস্যা সেটা ঠিক করতে বলতেছেন, আপনি সেটা একটু কোঅপারেট করেন তাদের সাথে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, না না, রুগী তো আমি দেখতেছি, উনি বলতেছে রুগীরা যে অভিযোগ করছে ওটা প্রমাণিত করার জন্য ওনার কাছে, রুগীর কাছে যাওয়ার জন্য আমি অবশ্যই যাব, কিন্তু আমার কোনো গাফলতি আছে কিনা, হ্যাঁ আমার কোনো গাফলতি আছে কিনা এটা আপনারা একটা 3 সদস্য বিশিষ্ট সেন্ট্রাল থেকে এটা যেহেতু
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আপনি আপনি রুগীদের কাছে যান। হ্যাঁ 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 হ্যাঁ, এটা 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 অবশ্যই অবশ্যই অবশ্যই
প্রতিযোগী যে আছে তাকে বলো, যদি প্রমাণ হয় তাহলে আমরা কি করবো?
অভিযোগ করছে এটা তদন্ত করেন, তদন্ত করে যদি প্রমাণিত হয় তাহলে আমি ছেড়ে চলে যাব।
ওর কাছে যেহেতু ফোন গেছে, তাহলে বলো।
ওকে ওকে ওকে, আপাতত আপনি তাকে একটু।